নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি এবং তেলটা দেওয়ার পরেও কিন্তু তেলটা ভালো করে রাগিয়ে নিয়েছি, মানে ধোয়া ওঠা পর্যন্ত ওয়েট করেছি। এর কারণ কি বলো তো, কড়াই এবং তেলটা ভালোভাবে চড়া গরম না হলে মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমেই ভেজে নিয়েছি মাছের মাথা দুটোকে, ঠিক আছে? দুটো বলতে একটা মাছেরই দুখণ্ড মাথা, দেখতেই পাচ্ছ। এরপরে আমি আস্তে আস্তে মাছগুলোকেও ভেজে নেব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাথে বলছি, ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, আমি কিন্তু পাটায় বাটা মশলা ব্যবহার করি রান্নায় সব সময়, আমি নিজে বেটে নেই। তো এখানে আছে জিরে, ধনে, আদা এবং শুকনো মরিচ। এটাকে আমি ভালো করে পাটায় বেটে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। খুব অল্প আঁচে আমি সময় নিয়ে মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখেন আমি মাছগুলোকে কড়া করে ভেজে তুলে নিচ্ছি এবং এই ভাজা তেলেই কিন্তু আমি আলুটাকে ভেজে নেব। আচ্ছা, আমি রান্নায় কিন্তু সবসময় খুবই কম তেল ব্যবহার করার চেষ্টা করি, কারণ অতিরিক্ত তেল খাওয়া আমার মনে হয় ভালো না। আচ্ছা, তো দেখুন আমি কিন্তু আমার রান্নাগুলোকে একদমই ঘরোয়া পদ্ধতিতে করে থাকি এবং যেটা আমরা প্রতিদিন খাই সেটাকেই আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো দেখুন, ওই ভাজা তেলেই, মাছ ভাজা তেলেই আমি আলুটাকেও ভেজে নেব লো আঁচে এবং ঢাকনা দিয়ে ঢেকে একটু নরম করে আলুগুলোকে ভেজে নেব। আমি সব রান্নার ক্ষেত্রেই আলুগুলোকে একটু এই আলুটা ভাজার সময় নরম করে নেওয়ার চেষ্টা করি, যাতে পরবর্তীতে সময় কম লাগে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন খুবই কম তেল আছে, একটুখানি তেল আছে, তার ভিতরেই আমি তেজপাতা এবং জিরাটাকে ভেজে নিচ্ছি। একদমই পুড়িয়ে ফেলবো না, জাস্ট ভাজা ভাজা একটা ঘ্রাণ আসলেই ওতে আমি মশলাটাকে অ্যাড করে দেবো। তো দেখুন, মশলা এই যে কষানোর যে সময়টা, আপনারা চেষ্টা করবেন এই সময় গ্যাসের যে ফ্লেমটা আছে, চুলার ফ্লেমটা একদমই কমিয়ে নিয়ে তারপর মশলাটাকে ভাজার বা কষানোর চেষ্টা করবেন। তাহলে হবে কি, অনেক সময় তেলের ভিতরে মশলাটা ছেড়ে দেওয়ার পর পরই চারদিকে ফুটতে থাকে এবং তলে পুড়ে পুড়ে আসে। তো এই কাজটা হবে না যদি আমরা লো আঁচে মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নিই, তাহলে এই কাজটা কিন্তু হবে না। তো দেখছেন আমি মশলা দেওয়ার পরে মশলার বাটিটা ধোয়া, একটু জলও দিয়ে দিলাম এবং এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এরপর আবারও লো আঁচে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, আমি কিন্তু মশলা কষানোটাকে স্কিপ না করে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এর কারণ যাতে ক্লিয়ারলি বোঝা যায়, ঠিক আছে? আমার মতো এই পদ্ধতিটা কে কে অবলম্বন করেন আশা করি ভিডিও শেষে কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। তো দেখুন, আমি মশলা কষানোর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আমার কেন জানি না মশলা কষানোর সময় চিনিটা দিয়ে অ্যাড করা আমার খুব ভালো লাগে। তো মশলা কষানো হয়ে গেলে আমি এর ভিতর ভাজা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আপনারা হয়তো ভাবতে পারেন যে জিরে আর তেজপাতা যখন ফোড়ন দিল তখন তো খুবই একটুখানি তেল ছিল, তাহলে এখন একটু মশলাটা একটু তেল তেলে দেখা যাচ্ছে কেন? আপনারা হয়তো খেয়াল করেছেন যে মশলা যখন আমি দিয়েছি তার ভিতর কিছুটা তেল ছিল। এর কারণ হচ্ছে আমি মাছের মাথা যখন ভেজেছিলাম তার কিছুক্ষণ পরে কিছুটা তেল আমি মশলার ভিতর দিয়ে রেখেছিলাম, যাতে ওটা মশলার সাথে আমি এই টাইমে দিতে পারি, ঠিক আছে? জানি না আমার আজকে এইভাবে কেন ইচ্ছা হলো, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো মশলার সাথে আলুটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল, ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তো দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, একদম লাল মরিচের রান্না তো, যার কারণে একদম টকটক একটা লালচে লালচে কালার দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে কেউ সিরিয়াসলি নেবেন না বিষয়টাকে, যে হ্যাঁ আমি শেখানোর চেষ্টা করছি বা আপনাদেরকে এটা সাজেস্ট করছি, মোটেই না। আমি আমার দৈনিক যে রেসিপিগুলো আমি করে থাকি তার ভিতর কিছু কিছু আমি যখন সময় পাই বা আমার মনে হয় যে এটাকে আমি একটু আপনাদের সামনে প্রেজেন্ট করি, ওই রান্নাটাই কিন্তু আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি। এটা আপনাদের শেখানোর জন্য না, কারণ আমি জানি যে আপনারা হয়তো আমার থেকেও বেশি ভালো রান্না করতে পারেন। যদি আমার কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারবে, দিদি ভাই তুমি এভাবে রান্না করে দেখতে পারো, ওকে, তাহলে আমি সেটা নিশ্চয়ই ট্রাই করব। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এই মুহূর্তে কিন্তু আমি আমার ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব। এটা দৈনিক রান্না, আমি যে বলেছি এটা খুবই সিম্পল রান্না এবং প্রতিদিনকার রান্না। এটা এখানে আমি ইউনিক কিছু দেখছি না, তবে তোমাদের কাছে যদি ইউনিক মনে হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবা। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি যেন ছুটে আমার গায়ে না লাগে, এইটা আমার ভয় ছিল, ঠিক আছে। এই যে ফুটান্ত ঝোলের ভিতরে মাছগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে খুব সুন্দর করে মাছগুলোকে এই ঝোলের ভিতরে ডাবিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর করে ডাবিয়ে দেওয়া হয়ে গেলে 5 থেকে 7 মিনিট এভাবে রেখে দেব জালে, যে মাছটা ঝোলের সাথে ভালোভাবে যেন জাল হয়ে যায় তার জন্য।
এরপরে আমি এর ভিতরে কিছুটা গরম মশলা তৈরি করে নেব। মাছের ঝোলটা ভালোভাবে জাল হয়ে যাওয়ার পর অ্যাড করব। তাই দেখো 5-6 মিনিট পর এসে দেখি খুব সুন্দর করে ঝোলটা বসে গিয়েছে এবং মাছটাও খুব সুন্দরভাবে একটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে আসছে। আমি আলুটা দেখে নিচ্ছি আলুটা গলেছে কিনা। আলুগুলোও খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এর ভিতর থেকে আমি কয়েকটা আলু উঠিয়ে নেব এবং ওই আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব। ম্যাশ করে কিন্তু আবার ওই ঝোলের সঙ্গেই অ্যাড করে দেব। তো দেখো আমি হাতা দিয়ে চেপে চেপে আলুগুলোকে ম্যাশ করছি। ম্যাশ করা হয়ে গেলে এই ম্যাশ করা আলুটা আমি ঝোলেই দিয়ে দেব। এতে কি হবে, ঝোলটা হালকা একটু গাঢ় গাঢ় টাইপের লাগবে। এতে কিন্তু ঝোলের স্বাদটা আমার কাছে মনে হয় আরও বেশ খানিকটা বাড়িয়ে দেয়। অবশ্যই এই জিনিসটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি সব খাবারে দেখি এইভাবে আলুটা গলিয়ে ঝোলের সাথে দিয়ে দেয়। তো ভাবলাম যে কী বিষয়, তো দেখলাম আসলে ভালোই লাগে। তো দেখো আমি কিন্তু গরম মশলাও অ্যাড করে দিচ্ছি সাথে সাথে। আর এখন কিন্তু নামানোর একদমই টাইম হয়ে গেছে। তো আমি ভালো করে ঝোলের সঙ্গে গরম মশলাটা মিশিয়ে দিয়ে চুলা অফ করে পাত্রে ঢেলে নেব মাছটা খাবার টেবিলে সার্ভ করার জন্য। অনেকে কিন্তু গরম মশলাটা দেওয়ার সাথে সাথেই চুলা অফ করে দেয় বা চুলা অফ করে গরম মশলাটা দেয়। তো আমার সেক্ষেত্রে মনে হয় কি যে ওতে একটা গরম মশলার কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। তো দেখুন আমি হচ্ছে পাত্রে ঢেলে নিয়েছি আজকের রান্নাটা। তো কার কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবা এবং ভালো লাগলে একটা লাইক দিবা, আর অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।